ফেরদৌসের ওয়ান পিস কালেকশনের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা সুতি কাপড় ভাই।
অসাধারণ একটা কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন,
এগুলোরও ডিজাইন কালার অনেক আছে, এগুলা
চমৎকার আরেকটা কালেকশন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে বিবেকের two piece collection এগুলো।
two piece collection,
Kalamkari two পিসের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, কালার গুলো দেখেন,
ইন্ডিয়ান কোয়ালিটির আড়ি কাজের থ্রি পিস।
দেখেন অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম,
দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো, কালার গ্যারান্টি হবে এগুলো।
সিঙ্গেল বডির রং কোষ গ্যারান্টি, এগুলো কোম্পানি ভালো অনেক।
এই যে জরি প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
জরি প্রিন্টের এই জয়পুরি three piece.
এই দেখেন জয়পুরের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম, এই বিবেকের পাঁচ হাতের ওড়না টসর সিকোয়েন্সের।
দেখেন অসাধারণ কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে যে সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে এই যে ডিজিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ওড়না one piece, two piece, three piece এইগুলা। হুম হুম অবশ্যই ভাই, পাইকারি রেট।
সবগুলো একদম পাইকারি রেট থাকবে না ভাই? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের নাম আয়ান আরহাম বস্ত্র বিতান, মাধবদী সোনার বাংলা মার্কেট, ছয় নং গলি মসজিদের সাথেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনার এখান থেকে অর্ডার করতে চায়, তো সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করলে আপনি বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
জি হুম হুম সর্বনিম্ন ভাই তিন হাজার টাকা। না, হুম হুম অর্ডার জায়গা।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার অথবা হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
অ্যাডভান্স। হ্যাঁ হ্যাঁ ভাই, প্রথমে ভাই ওড়না দিয়ে শুরু করবো।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? দেখেন
পাঁচ হাতের ওড়না টসর সিকোয়েন্সের।
দেখেন অসাধারণ কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে যে সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে।
এই যে ডিজিট।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে না ভাই?
হুম ভাই, পাঁচ হাতের ওড়না ভাই, টসর।
এটা কয় হাত হবে ভাই? এটা একদম পুরা পাঁচ হাত নামাজ ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা একশো ষাট টাকা করে ভাই। এটার মধ্যে হুম একশো একশো ষাট।
অনলি একশো ষাট টাকা পিস।
এটার মধ্যে রং কোষ গ্যারান্টি ভাই, এটি টসরের।
আচ্ছা, এগুলো রং কালার গ্যারান্টি হবে তো? এই যে টোসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম হুম টসরের ওড়না, আর সিকোয়েন্সের কাজ হইব। পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো ষাট ভাই, একশো ষাট।
অনলি একশো ষাট টাকা।
এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো কালারের ইয়ে মিয়া অনেক আছে, হুম অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে। আপনি যে রেট গুলো বলতেছেন এগুলো কি ফিক্সড রেট নাকি রেট আরো কমানো যাবে ভাই?
হ্যাঁ ফিক্সড রেট ভাই।
একদম ফিক্সড রেট।
হ্যাঁ ভাই, দুই গজের ওয়ান পিস এই যে।
দেখেন অসাধারণ কালেকশন এগুলো, সাইড হাতা ওয়ান পিস কালেকশন এগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই, একশো রং কোষ গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কালার কি থাকবে কি ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা একশো দশ টাকা করে ভাই, একশো দশ।
অনলি একশো দশ টাকায় ওয়ান পিস কালেকশন।
এটা হ্যাঁ সাইডে হাতে হাতা।
সাইড হাতা হবে এগুলো,
হুম হুম আর এগুলোর কালারও আছে অনেক, অসংখ্য কালার, এগুলো নিতে পারবো, সমস্যা নাই, যে যত পিস নেয় নিতে পারবো।
অসংখ্য কালার হবে। এই যে দেখেন আরেকটা দেখেন।
এই যে একশো দশ টাকা করে ভাই, একশো দশ ওয়ান পিস কালেকশন।
আচ্ছা মাত্র কত টাকায়? অনলি একশো দশ টাকায় ওয়ান পিস কালেকশন।
পরে আছে ভাই ফেরদাউস লোন, এই যে ফেরদাউসের ওয়ান পিস, ফেরদাউসের ওয়ান পিস।
আচ্ছা এরপরে এই যে ফেরদৌসের ওয়ান পিস কালেকশন, ফেরদৌসের ওয়ান পিস কালেকশনের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা সুতি কাপড় ভাই, হ্যাঁ একদম সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা হলো তিন গজ বডির, এটা ভাই একশো তিরিশ করে।
মাত্র কত টাকায় ভাই?
এগুলোরও কালার আছে অনেক, বুঝছেন, একশো তিরিশ ভাই।
মাত্র একশো তিরিশ টাকার মধ্যে অসাধারণ কালেকশন।
এই যে
নিচে হাতার কাপড় হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
হুম হুম রং কোষ গ্যারান্টি, এগুলো কোম্পানি ভালো অনেক।
মাত্র কত টাকায়?
একশো তিরিশ ভাই।
অনলি একশো তিরিশ টাকায়।
পরাইছে যে কালামকারী ওয়ান পিস, সোয়া তিন গজ বডির।
দেখেন দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। ভাই যে যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে, কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হুম হুম অবশ্যই ভাই, রং কোষ গ্যারান্টি ভাই।
এগুলো একদম কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো পঞ্চাশ ভাই, এটা কালামকারী ওয়ান পিস একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
অনলি অনলি একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ ভাই।
যে থ্রি পিসটা কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা লাগে, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা লাগে।
হুম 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 ওয়ান পিস একশো পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলোরও কালার আছে, এই যে
অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন এগুলো।
one piece, ওয়ান পিস collection একশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি একশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা এরপরে
এরপরে ভাই two piece, Kalamkari two piece, এই যে
এই যে কালামকারী টু পিসের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, কালার গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই যেরকম দেখা যাচ্ছে কালার সেম এরকম থাকবে তো ভাই?
হুম হুম অবশ্যই ভাই, একদম পিওর সুতি, সুতি কাপড়।
এবং কাপড়গুলো একদম পিওর সুতি হবে এগুলো। এগুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই তিনশো দশ টাকা করে, অংশ তিনশো দশ।
অনলি তিনশো দশ টাকায় টু পিস কালেকশন।
টু পিস কালেকশন। এই যে ওন্না, ওন্না পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না, এই যে আর এক বরের পাঁচ হাতের ওন্না, এই যে পাঁচ হাত নামাজি ওন্না তিনশো দশ ভাই।
আচ্ছা ওনাটা দেখান, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকায়?
এই যে আরেক, এই যে এটাও কালামকারী, এগুলোরও ডিজাইন কালার অনেক আছে, এগুলো যায়।
তিনশো দশ টাকায় টু পিস। এই দেখেন অসাধারণ একটা কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন নিয়ে আসছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, যায় যত তিনশো দশ টাকা ভাই, যায় যত পিস নেয় নিতে পারবো, সমস্যা নাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি তিনশো দশ টাকায় টু পিস।
হুম হুম এই যে উন্না, উন্না পাঁচ হাতের নামাজি উন্না, আর পাঁচ হাত উন্না নামাজি উন্না।
আচ্ছা ওনাটা দেখান, এই যে দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, যারা আপনারা অর্ডার করতে চান আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
হুম হুম জরি টু পিস, বার্জি যেটা কয়।
এই যে দেখেন জরি প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন দেখেন, ওভার সাইজ বডিতেও হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো।
হুম হুম একদম সোয়া তিন গজ বডি।
ভাই এই যে জরি প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
অবশ্যই ভাই, এগুলো কোম্পানি ভালো, ফকিরের মাল, বুঝলেন?
আচ্ছা ফকিরের মাল হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর উন্না পাঁচ হাতের উন্না, আর আর হ্যাঁ হ্যাঁ নামাজি ওন্না,
আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওন্না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই টু পিস তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকায় ভাই, জরি প্রিন্টের।
তিনশো তিরিশ টাকায়। এই যে জরি প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো ভাই, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এই এগুলো হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এগুলো সোয়া তিন গজ বডি, পুরো ওভার সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো তিরিশ ভাই, তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ টাকায় টু পিস কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ টু পিস কালেকশন। এই যে পাঁচ হাতের ওন্না,
দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে একদম।
পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ টাকায়। আচ্ছা, এরপরে
এরপরে ভাই ডিজিটাল টু পিস, এই যে ডিজিটাল, ডিজিটাল বিবেকের,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল। দেখেন এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম এই বিবেকের,
বিবেকের সিল দেখে আপনারা নিতে পারবেন। দেখেন
বিবেকের টু পিস,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, ওড়নাটা দেখান।
এই যে ওন্না, ওন্না পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না,
দেখেন ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
পাঁচ হাত নামাজি ওন্না। হুম রং কোচ গ্যারান্টি ভাই।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। ভাই বিবেকের এটা কত দিয়েছেন ভাই?
এটা চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা বিবেকের টু পিস।
এই যে ভাই এইগুলোর কালারও আছে অনেকগুলো,
চমৎকার আরেকটা কালেকশন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে বিবেকের two piece collection এগুলো।
টু পিস কালেকশন, রং কোচ ভাই গ্যারান্টি।
ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এইগুলো ডিজিটাল কাপড়, এগুলো এইগুলো নিয়ে টেনশন করতে হইব না ভাই, মাল মালও সেই মাল।
এই যে বিবেকের এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন আপনারা। ভাই আপনি যেরকম মাল দেখাচ্ছেন, কথা যেভাবে বলতেছেন, কাস্টমার অর্ডার করলে সেম এরকম পাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
যা বলছেন এটা যদি না পায়, দেখা যায় সিরা ফাটা বা যে কোনো সমস্যা হয়েছে, মাল কি রিটার্ন করে দিতে পারবে ভাই?
হুম অবশ্যই ভাই, এক অবশ্যই ভাই, যদি এক এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নাই ভাই।
এক্সচেঞ্জ সুবিধা আছে, যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা কইরা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় বিবেকের টু পিস কালেকশন।
হুম হুম
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে নামাজি ওন্না
মাত্র কত টাকায়?
চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ নামাজি ওন্না।
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, এরপরে
এই এরপরে ভাই three piece, ফেরদাউস লোনের three piece, three piece.
ফেরদৌস লোনের থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
হুম হুম না ভাই, অবশ্যই ভাই।
যেরকম আছে এরকমই থাকবে। দেখেন একদম ফ্রি সাইজ হবে এগুলো, কাপড় অনেক ভালো হবে এগুলো।
হুম এই এটা তিন গজ বডি।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটার রেট তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকায় ফেরদৌস লোনের three piece collection এগুলো।
হুম হুম three piece collection তিনশো।
কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো ভাই?
অবশ্যই ভাই, সুতি কাপড় সেলার হইব সোয়া দুই গজ সেলার।
সোয়া দুই গজ হবে, স্যালোয়ার কাপড় একটু কম হবে, যাদের এটা হবে তারা নেবেন।
হুম হুম
এগুলো স্যালোয়ার আপনার সুতি হবে, এগুলো
সুতি সেলার সোয়া দুই গজ হইব। আর অন্য পাঁচ হাতের হইব, অন্য একদম পুরো পাঁচ হাত, এক ইঞ্চিও কম হইব না, পুরো পাঁচ হাত।
পাঁচ হাত ওড়না হবে। দেখেন ওড়নাটা আপনারা মেপে নিতে পারবেন, একদম পুরো পাঁচ হাত, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে হবে।
এই যে
আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
পাঁচ হাত ওন্না, নামাজি ওন্না তিনশো।
মাত্র তিনশো টাকায় ফেরদৌস লোনের থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো। অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ ভাই এগুলো তিনশো টাকা করে ভাই।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে এই যে সালোয়ার সোয়া দুই গজ সালোয়ার।
অনলি তিনশো তিনশো টাকায় ফেরদৌস লোন, স্যালোয়ারের কাপড় সোয়া দুই গজ।
হ্যাঁ ভাই সোয়া দুই গজ। আর অন্য অন্য হইলো পাঁচ হাতের ওন্না।
আচ্ছা,
এই যে ওন্না, ওন্না হলো পাঁচ হাত,
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র তিনশো টাকায় three piece.
পাঁচ হাত নামাজি ওন্না, তিনশো। হ্যাঁ হ্যাঁ ভাই, কালামকারি three piece.
এই যে কালামকারী থ্রি পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা হ্যাঁ হ্যাঁ সোয়া তিন গজ বডি, এটা সোয়া তিন গজ বডি।
এগুলো নতুন ডিজাইন এগুলো সব না ভাই? নিচে হাতার কাপড় হবে এগুলো, সোয়া তিন গজ বডি হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে একদম।
হ্যাঁ ভাই, ফ্রি সাইজ।
এগুলো অনেকগুলো কালার হবে না ভাই?
অবশ্যই ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার রেট ভাই চারশো, চারশো টাকা করে।
অনলি চারশো টাকায়।
এই যে সালোয়ারের সোয়া দুই গজ, সোয়া দুই গজ, অন্য হইব পাঁচ হাতের অন্য,
স্যালোয়ার কাপড় কয় গজ? সোয়া দুই গজ হবে। আচ্ছা, এই যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওন্না। এই যে পাঁচ হাত নামাজি ওন্না,
মাত্র কত টাকা দিতেছেন?
চারশো ভাই, চারশো।
অনলি চারশো টাকায়।
আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে কালার হয়।
এই যে পঁচিশ সালের কালামকারীর নতুন ডিজাইন এগুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে হুম হুম, এটা চারশো টাকা করে ভাই।
মাত্র কত টাকায় ভাই? অনলি চারশো টাকায়। সোয়া দুই গজ সালোয়ার হবে।
আর সোয়া দুই গজ চালো, আর অন্য হইলো পাঁচ হাতের অন্য।
আচ্ছা, এই দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকায়?
এই যে অন্য নামাজ, পাঁচ হাত নামাজি অন্য, চারশো ভাই। জয়পুরি three piece.
এই দেখেন জয়পুরের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট গুলো উঠে যাবে না তো ভাই?
না না ভাই, রং কষি আমি হ্যাঁ অবশ্যই একদম পিওর সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে একদম, এগুলো একদম বডি ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ এইগুলা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইগুলোর রেট ভাই চারশো।
অনলি চারশো টাকায় Jaipuri three piece.
হুম, Jaipuri three piece.
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ারের কাপড় সোয়া দুই গজ।
সোয়া দুই গজ হবে।
হ্যাঁ, আর অন্য হইলো পাঁচ হাতের ওন্না।
আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে ওন্না পাঁচ হাতের ওন্না,
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে, দুইটা ডিজাইন আটটা কালার।
পাঁচ হাত নামাজি ওন্না। এই যে একটা ডিজাইন দেখাইছি, এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে দেখেন জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে এগুলো।
সুতি কাপড়, চারশো ভাই, চারশো।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো টাকা এগুলো,
সালোয়ার কাপড় ভাই সোয়া দুই গজ, সোয়া দুই গজ, আর অন্য হইব পাঁচ হাতের নামাজি ওন্না, একদম বিশাল বড় ওন্না।
সোয়া দুই গজ হবে। এই দেখেন বিশাল বড় ওড়না হবে সেম ডিজাইনের মধ্যে।
হুম, গুলো আহমেদ, ডিজিটাল গুলো আহমেদ,
এই যে ডিজিটাল গোল আহমেদের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনের গোল আহমেদ এগুলো।
গুলো আহমেদ।
এগুলো কালার থাকবে তো ভাই?
অবশ্যই ভাই, এটা ডিজিটাল গুলো আহমেদ,
আচ্ছা, একদম ফ্রি সাইজ ওভার সাইজ হবে এগুলো একদম।
অবশ্যই। হ্যাঁ, একদম বড় বডি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা চারশো বিশ টাকা করে ভাই, চারশো বিশ, বড় বডি।
অনলি চারশো বিশ টাকায় বড় বডির। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
এটা সোয়া দুই গজ ভাই।
সোয়া দুই গজ সালোয়ার হবে, সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, সোয়া দুই গজ সুতি, আর অন্য হইলো পাঁচ হাতের
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে,
সালোয়ার সুতি আর অন্য পাঁচ হাত।
ওনাটাও আপনার সুতি হবে, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে ভাই,
অসম্ভব সুন্দর কালার হবে দেখেন, এই যে প্রত্যেকটা ড্রেস দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো।
হুম,
এগুলো যা দেখতেছেন সেম এরকমই পাবেন আপনারা। কাপড়গুলো অনেক সুন্দর হবে, এগুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো, এবং রং গ্যারান্টি হবে এগুলো।
রং কোষ গ্যারান্টি ভাই, চারশো বিশ ভাই, চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অনলি চারশো বিশ টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন, মানে সোয়া দুই গজ বলতেছেন, সেম সোয়া দুই গজে হবে, এর কমও হবে না।
হ্যাঁ, সোয়া দুই গজ। হুম হুম, একদম পুরা ইয়ার বেশি হইব ভাই, কম হইতো না।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
অন্য পাঁচ হাতের অন্য, পাঁচ হাতের অন্য, এই যে একদম চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো বিশ টাকায়। এই যে জরি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, অসাধারণ কালার, এই দেখেন অনেক সুন্দর করে এই যে জরি কাজ করা প্লাস প্রিন্ট করা আছে এগুলো।
জরি three piece, হুম, বার্জি three piece, যেটা কয়। হুম,
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই চারশো তিরিশ, চারশো তিরিশ জরি।
অনলি চারশো তিরিশ টাকা এটা। আচ্ছা, এরপরে স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ারের কাপড় ভাই সোয়া দুই গজ, সুতি হইব, সেলোয়ার সুতি।
সোয়া দুই গজ হবে, সুতি হবে এগুলো। আচ্ছা আচ্ছা ওনাটা দেখান।
এই যে ওন্না, ওন্না পাঁচ হাতের ওন্না,
এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওন্না। এই যে আরেকটা আছে বার্জি, এই যে মানে এগুলোর কালারও হয় অনেক, ডিজাইনও আছে অনেক।
এই দেখেন বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে। এই দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এবং জরি কাজ করা আছে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো। কাপড়গুলো হবে অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিতেছেন এগুলো?
চারশো তিরিশ টাকা করে ভাই। এই যে সালোয়ারের কাপড় সোয়া দুই গজ, আর অন্য হ্যাঁ সুতি হইব।
স্যালোয়ার কাপড় কয় গজ? সোয়া দুই গজ হবে, সুতি হবে।
আর এই যে অন্য হইব পাঁচ হাতের অন্য, এই যে
এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি ওন্না, চারশো তিরিশ ভাই, চারশো তিরিশ।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি চারশো তিরিশ টাকা এগুলো।
এরপরে ভাই ফাইন কটনের প্যাটেল, অনেকজনের হুম এগুলো হাওয়া ভাই নতুন ডিজাইন, এগুলো কাপড়ের কোয়ালিটি একশো একশো,
এই যে ফাইন কটনের প্যাটেলস এর কালেকশন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই? দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। কাপড় ধরলে আপনার বুঝতে হবে এগুলো ফাইন কটন হবে।
একদম ফাইন কটন ভাই, একদম পিওর সুতি, আশি আশি সুতি।
এগুলো সুতাগুলো হবে একদম চাপানো সুতা হবে এগুলো।
বুঝলেন
এই যে দেখেন এগুলো কাপড়গুলো হবে একদম চাপানো সুতা, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
বুঝলেন
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলোর সেল, এটার সেলোয়ার হলো ভাই আড়াই গজ, এটা রেট হলো ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি প্রিন্টের স্যালোয়ার হবে?
হুম হুম প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের সালোয়ার
এই যে স্যালোয়ার হবে, এই যে দেখেন প্রিন্টের পুরো আড়াই গজ হবে না ভাই?
একদম আড়াই গজ, এটা এক ইঞ্চিও কম নাই, বডি অ্যাডজাস্ট করা।
এটা হবে স্যালোয়ারের কাপড় আর বডির কাপড় হবে এই যে এরকম প্রিন্টের। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই। এই যে ওন্না, ওন্না হলো পাঁচ হাতের নামাজি ওন্না, এই যে
এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওন্না।
প্যাটেলস এর আরেকটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা এবং কাপড়গুলো আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে একদম সফট।
যারা হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় চান তাদের জন্য এইসব কালেকশন। অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো এবং স্যালোয়ারের কাপড় সেম প্রিন্ট হবে না ভাই?
হুম হুম এই যে ভাই অ্যাডজাস্ট করা, এই যে সালোয়ারের কাপড়, এই যে।
এই স্যালোয়ার কাপড় অ্যাডজাস্ট করা, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আর এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে ভাই এটা হলো ওন্না,
এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওন্না, জমজম ডিজিটাল, যেটা জমজম ডিজিটাল।
এই যে জমজম ডিজিটালের মধ্যে চমৎকার ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, নিচে হাতার কাপড় হবে এগুলো।
হুম হুম হুম
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এগুলোর মধ্যে ভাই?
এইগুলোর কালার ভাই অনেক, যা যত কালার নিতে পারবো সমস্যা নেই, নিতে পারবো।
অসংখ্য কালার হবে এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
বুঝলেন এটা রেট ভাই পাঁচশো আশি টাকা করে, এটা সালোয়ার হইব আড়াই গজ, একদম সুতি ভাই, এটা ডিজিটাল সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে অন্য হইব পাঁচ হাতের ওন্না, বিশাল বড় ওন্না,
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওন্না।
জমজমের মধ্যে আরেকটা অসাধারণ কালেকশন।
হম জমজমের সিলও আছে, জমজমের সিল দেওয়া, এই যে নিচে নিচে নিচে
এই দেখেন এই যে ব্যাক সাইডে যে দেখেন জমজমের যে সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেসে এরকম সিল দেওয়া থাকবে।
জমজম জমজমের সিল আছে, এই যে এটা পাঁচশো আশি ভাই, এই যে সালোয়ার হইব, সালোয়ার হইব আড়াই গজ, পুরো আড়াই গজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো আশি টাকায় জমজম। এই স্যালোয়ারের কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, আড়াই গজ।
হুম, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ, অন্য পাঁচ হাতের অন্য হইব, এই যে অন্য পাঁচ হাতের, পাঁচ হাত নামাজি ওন্না, ইন্ডিয়ান কোয়ালিটির আড়ি গাছের থ্রি পিস।
আচ্ছা, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা। দেখেন অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম,
এবং এই যে পুরো বডিতে যে দেখেন আরি কাজ করা আছে এগুলো, এগুলো একদম কাপড় প্রিমিয়াম কোয়ালিটি হবে না ভাই?
আড়ি কাজ করা। হ্যাঁ ভাই, এটা ডিজিটাল পিওর সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার রেট ভাই সাতশো বিশ টাকা করে, সাতশো বিশ।
অনলি সাতশো বিশ টাকায়।
সালোয়ার আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ।
যে স্যালোয়ার কাপড় কয় গজ? আড়াই গজ সুতি হবে একদম মার্শালাইজ করা।
হুম হুম, মার্শালাইজ করা।
আচ্ছা, ওনারা দেখেন,
অন্য হইলো এই যে পুরো পাঁচ হাতের ওন্না, হ্যাঁ, যে বিশাল বড় পাঁচ হাত,
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে যে আরি কাজ করা থাকবে এরকম।
আড়ি গাছ করা,
মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো বিশ টাকা ভাই। এই যে সাতশো বিশ।
অনলি সাতশো বিশ টাকায়।
এইগুলোর মধ্যে ডিজাইন কালার অনেক অনেক আছে, যা যত পিস নিতে পারবো সমস্যা নাই, নিতে পারবো।
এই দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রিন্ট দেখেন, নিচে হাতার কাপড় হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে তো?
রং কোষ গ্যারান্টি ভাই, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটির মাল, এগুলো রং কোষ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো বিশ টাকা করে ভাই, সাতশো বিশ।
অনলি সাতশো বিশ টাকায়। এগুলো ওভার সাইজ বডি হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হুম হুম, অবশ্যই। এইগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, সেলোয়ার কাপড় কাগজ দিচ্ছেন?
সালোয়ার ভাই আড়াই গজ, একদম পিওর সুতি, পাঁচ হাতের ওন্না।
সুতি হবে একদম। দেখেন ওনাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, ফুল ওড়নাতে যে ডিজিটাল প্রিন্টের মধ্যে যে আরি কাজ করা আছে অনেক সুন্দর করে।
ওন্না ওন্নার মধ্যেও ফুল ফুলিয়ার মধ্যে আড়ি গাছ করা, আড়ি গাছ করা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই সাতশো বিশ টাকা করে।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।